চল্লিশ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বছর ষাট বছর যে লোকটা তফসির করছে তারে রাখছে জেলখানে আটকাইয়া, আর রুচির মধ্যে এমন পয়জন পোকা ঢুকেছিল, যেই মেয়েটাকে পঞ্চাশ টাকা দিয়ে মাজারে গান গাওয়াইতো সেই মেয়েটাকে সংসদের মতন পবিত্র জায়গায় ইজ্জতের আসনে বসাইছিল। কথা কয় না বারে, জোরে কথা বলেন। কুত্তারও রুচি আছে, কিন্তু আমাদের রুচি ঠিক নাই। ঠিক না ভাই? কি মেয়েটাকে চিনেন না মনে হয়? ওই যে আমার এক দাদা কইতেছে মমতাজ। জি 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 জি, একটা তফসির আছে, তফসিরটার নাম হলো তফসিরে কানজুল ইমান খাজাইনুল ইরফান।
বাইরা ওনাদের একটা
তফসিরে কানজুল ইমান খাজাইনুল ইরফান। আমার ভাইরা সবাই একমত হয়ে বলেছেন, কুকুর চার পায়ের এক পা তুলে পেশাব করে কেন? এইটাকে খন্দকার মরহুম আবুল খায়ের সাহেব তিনি ছোট্ট একটা বই, চটি বই আকারের মতন আছে, দেখবেন সুন্দর সুন্দর ওনার বিষয়ভিত্তিক তফসির দরসুল কোরআন সিরিজ পাওয়া যায়। আমার বন্ধুগণ, উনি লিখেছেন কুকুর পা তুলে পেশাব করে কেন? উনি থিসিস করে গবেষণা করে, উনি স্টাডি করে উনি দেখ খুঁজে বের করেছেন যে কুকুর পা তুলে পেশাব করে এই জন্য কুকুর বুঝতে পারে যে আমার ভিতর থেকে যে ঝাঁঝালো পদার্থ বের হবে, যে পেশাবটা বের হবে, এটা অপবিত্র। এই অ্যাসিডটা আমার গায়ে লাগলে একে তো আমি নাপাক হব, দ্বিতীয়ত আমার গায়ে ঘা হবে। আপনারা মনে হয় অন্যদিকে মনোযোগ দিচ্ছেন নাকি? একটু পরে টের পাবেন, একটু পরে টের পাবেন বাবা। হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি বসো। জি ভাইরা আমার, আমার বন্ধুগণ, কুকুরও জানে যে আমার এই পেশাবটা নাপাক। এখানে উম্মতের আলেমগণ একমত হয়ে বলেন যে এর দ্বারা কুকুর বুঝাইল মানুষকে, হে ইনসান, মানব জাতি, আমি কুত্তারও একটা রুচি আছে, কিন্তু আমরা মানুষ, আমাদের রুচি এতটাই নষ্ট হয়েছিল, সামনে যে কি হবে আল্লাহ জানে, এতই রুচি হয়েছিল। চল্লিশ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বছর ষাট বছর যে লোকটা তফসির করছে তারে রাখছে জেলখানে আটকাইয়া, আর রুচির মধ্যে এমন পয়জন পোকা ঢুকেছিল, যেই মেয়েটাকে পঞ্চাশ টাকা দিয়ে মাজারে গান গাওয়াইতো সেই মেয়েটাকে সংসদের মতন পবিত্র জায়গায় ইজ্জতের আসনে বসাইছিল। কথা কয় না বারে, জোরে কথা বলেন। কুত্তারও রুচি আছে, কিন্তু আমাদের রুচি ঠিক নাই। ঠিক না ভাই? কি মেয়েটাকে চিনেন না মনে হয়? ওই যে আমার এক দাদা কইতেছে মমতাজ। জি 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 জি, দয়া কোনো জানুক আর না জানুক।
কিন্তু মমতাজরে ভালো করে চিনে। দোয়ায়ে কুনুত জানুক আর না জানুক, দোয়ায়ে কুনুত পড়ার সময় পড়ে অনাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, অনাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, মানে হের দাদার হিগাইন্না পড়া পরে আর কি। ওয়ালা নাকফুরুকা ওয়ালা টান না দেওয়ার কারণে যে অর্থের বিপরীত হইল, এইটা হ্যাঁ বুঝলো না। কথা কন না কেন? মানে হ্যাঁ পীর যেমন, হ্যাঁ মুরিদ যেমন।